কেনার আগে পোশাক পরে দেখার (ট্রায়াল) জের ধরে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বিপণি বিতান ইনফিনিটিতে এক ক্রেতাকে মারধরের অভিযোগ পাওয়া গেছে। মারধরের শিকার হাসান মাহমুদ তুষার নামে একজনের ফেসবুক স্ট্যাটাস থেকে এ তথ্য জানা যায়। এ ঘটনায় সংশ্লিষ্ট বিক্রয়কর্মীকে চাকরিচ্যুত করা হয়েছে বলে জানিয়েছে ইনফিনিটি মেগা মল। বৃহস্পতিবার রাতে ইনফিনিটির বিক্রয়কর্মীরা তাকে মারধর করে বলে জানা যায়। মারধরের শিকার ব্যক্তি ফেসবুকে লিখেন, আজকে ফ্যামিলি সহ নিজেই এই ঘটনার শিকার হয়ে এলাম। কাস্টমাররা বাধা দিতে এলে ম্যানেজার সহ বার বিভাজন ১৩ জন সেলসম্যান কাস্টমারদের গায়ে হাত তোলে। শেষ পর্যন্ত ম্যানেজার, সেলসম্যান এবং সিকিউরিটির লোকজনের তোপের মুখে পড়ে কোনো ধরনের বিচার ছাড়াই আমাদের বাসায় ফিরে আসতে হয়েছে। ঈদবাজারে তার কথা ফেসবুকে ছড়িয়ে পড়ার পর ইনফিনিটি মেগা মলের ফেসবুক পাতায় দুঃখ প্রকাশ করা হয়, সেই সঙ্গে পুরো ঘটনার দায় অস্থায়ী ও খণ্ডকালীন কর্মীদের উপর চাপানো হয়। শুক্রবার দুপুরে ইনফিনিটির বসুন্ধরা শাখার ব্যবস্থাপক আনোয়ার খান বলেন, আগের দিন রাত ১১টার দিকে কয়েকজন ক্রেতার সঙ্গে একজন বিক্রয়কর্মীর বাকবিতণ্ডা হয়, পরে তা মারামারিতে রূপ নিয়েছিল। একজন ক্রেতা একটি সাদা পাঞ্জাবি ৩-৪ বার (ট্রায়াল) দেন, ফলে ময়লা হয়ে যাওয়ার কারণে বিক্রয়কর্মী তাকে অন্য একটি রঙিন পাঞ্জাবি (ট্রায়াল) দিতে বললে এ ঘটনা ঘটে। দুই পক্ষই টেম্পার ছিল, অনেক শাউট হচ্ছিল। ঘটনা শুনে গিয়ে দেখি দুই পক্ষের মধ্যেই মারামারি চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমি দুই পক্ষকেই সরিয়ে দিই। যাই হোক, এটা আমাদের ফল্ট, এজন্য আমরা লজ্জিত ও ক্ষমাপ্রার্থী, মন্তব্য করে তিনি বলেন, এতে জড়িত খণ্ডকালীন ওই বিক্রয়কর্মীকে বরখাস্ত করা হয়েছে। আনোয়ারের বিরুদ্ধে ও ক্রেতার সঙ্গে অসদাচরণের যে অভিযোগ তুষার তুলেছেন, তা অস্বীকার করেছেন তিনি। এদিকে ইন্টারনেটে ব্যাপক আলোচনার মধ্যে শুক্রবার বিকেল থেকে ইনফিনিটি মেগা মলের ফেসবুক পাতা বন্ধ পাওয়া যাচ্ছে, যেখানে আগে দুঃখ প্রকাশ করে পোস্ট দিয়েছিল তারা। ওই পোস্টে বলা হয়েছিল, তাদের বসুন্ধরার শাখার অধিকাংশ বিক্রয় প্রতিনিধি নতুন, খণ্ডকালীন, অস্থায়ী। সম্প্রতি ক্রেতার সঙ্গে খারাপ ব্যবহার ও অপ্রীতিকর ঘটনা ঘটার অভিযোগ ওঠার অভিযোগটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমলে নেওয়া হয়। এর প্রেক্ষিতে অভিযুক্ত অস্থায়ী বিক্রয় প্রতিনিধিকে সিসি ক্যামেরা ফুটেজ দেখে শনাক্ত করে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত করা হয় ও অভিযোগকারী ক্রেতার সঙ্গে যোগাযোগ করে ক্ষমা চাওয়া হয় বলে ওই পোস্টে বলা হয়।